নতুন একটা বিশেষ জানাচ্ছি, আবার মাইনর মাইনিং বিশেষ অন্তর্ভুক্ত ইউটিউব চ্যানেল। আজকে বিষয় নিয়ে কথা বলেছি ডিস্ট্রিক্ট কাউন্সিল থেকে গত ছাত্রছাত্রী এক নোটিশ পাঠানো হয়েছে। আর নোটিশ বলা হয়েছে, সেটা ভিডিও দেরি না করে ভিডিও টপিকে প্রবেশ করা যায়। সেটাতে বলা হয়েছে যে অবজারভেশন যে আছে ডিপ্লোমা প্রত্যেকটা প্রিন্সিপাল, সেক্রেটারি এবং সেক্রেটারি ইনচার্জ যে সরকারি হোক, প্রাইভেট কলেজ হোক, সেটাতে বলা হয়েছে কি অবজারভেশন ডিপ্লোমা সেকেন্ড, ফোর্থ এবং সিক্স সেমিস্টার অবজারভেশন কী হিসেবে যাবে এবং কোন কোন পোস্টে তা যাবে এবং সেটা আর কি কলেজ থেকে আপনার প্রতিটি কলেজ সেটা কলেজ থেকে পাঠাতে হবে। হয়তো সেই গভর্নমেন্ট কলেজ প্রাইভেট কলেজ যেতে পারে অবজারভার হিসেবে, বা প্রাইভেট কলেজ থেকে গভর্নমেন্ট কলেজে অবজারভার হিসেবে ফিরতে আসতে পারে। তো এই ছিল এই বিষয়বস্তু। তোমার ভিডিওটি কেমন লাগলো জানাবে এবং প্রত্যেকটি কাউন্সিল যে বিষয়টা প্রোভাইড করে থাকে সেটা যে যাতে যে আসা যাওয়া যে খরচ সেটা খরচটা সেটা স্টেট কাউন্সিল বহন করে থাকে। এবং প্রত্যেক এবং যে ব্ল্যাঙ্ক শিট এবং অ্যান্সার শিট সেটাও আগের ভিডিও বলেছি, ব্ল্যাঙ্ক শিট অ্যান্সার শিট সেটা প্রত্যেকটি কলেজে থেকে পাঠাতে হবে গত 4ই মে তার সেই দিনের মধ্যে, বা তার যেহেতু প্রত্যেকটি কলেজ 4ই মে আগেই পাঠাবে যদিও। তো এই ছিল এই বিষয়বস্তু। ভিডিওটি কেমন লাগলো তোমরা বলো, এবং যদি ভিডিওটি একটু হেল্পফুল হয়, একটু যদি কাজে আসে, তাহলে নোটিফিকেশনটা অন করে লাইক করে দেবে, কারণ তোমাদের একটা সাবস্ক্রাইব আমাদেরকে আগ্রহ জাগায় ভিডিও তৈরি করতে। সেটিতে বলা হয়েছে যে প্রত্যেকটি ব্ল্যাঙ্ক শিট এবং অ্যান্সার শিট যেটা সেটা ফোর্থ মে যে কলেজের যে স্টুডেন্ট যে ডিটেলস এবং যে সেটা কিন্তু স্টেট কাউন্সিল পাঠাতে হবে। তো স্টেট কাউন্সিলে এটা বোঝা গেল যে স্টেট কাউন্সিল এই যে diploma second, fourth, six semester, end semester June মাসে হবে এবং জুন মাসে হবে এবং সেটা কাজকর্ম চলছে। তোমরা তোমাদের প্রিপারেশন নিয়ে যাও। যারা এই সেমিস্টার স্টুডেন্ট আছে, তোমরা কিন্তু পরীক্ষার বেশি আর সময় নেই, তোমরা কিন্তু তাড়াতাড়ি পড়াশোনা করো। তো ঠিক আছে, আজ এই পর্যন্ত, এই বলে আমি বক্তব্য শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব যারা করেনি তারা এখনই সাবস্ক্রাইব করে রাখে। এই বিষয়বস্তু ইউটিউব VlogerBiswajit, সরি, VlogerBiswajit YouTube channel পাশে থাকবে, কারণ এই চ্যানেল থেকে কখনো কোনো দিন কোনো ভুল ভ্রান্ত ইনফরমেশন দেয় না। ঠিক আছে বন্ধু, আজ রাখছি। হ্যালো গাইস, আর অন্য কোনো ভিডিও দেখা হবে। Welcome to my back to my YouTube channel.